সহিহ বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন স্বপ্নে দেখি আমাকে গিলাস ভরে দুধ দিছে, পাত্র ভরা দুধ, আর আমি দুধ পান করতে থাকলাম, পান করতে করতে ফুলে গেলাম, এমনকি আমার আঙ্গুলের মাথাগুলো এতটা ফুলে গেল মনে হয় যেন ফাইটা টপটপাইয়া মানে বের হয়ে যাবে। তখন অতিরিক্ত কিছু থাইকে গেল। আতাইতু ফজলি ওমর ইবনুল খাত্তাব। আপনার বড় ভাগ্যবান, এই যা বলতেছি সব সহিহ হাদিস বলতেছি, আর এই সাথে সাথে রওজা পাক থেকে এখানে তাজাল্লি পড়তেছি। ফাআতাইতু ফজলি ওমর ইবনুল খাত্তাব, আমি আমার উচ্ছিষ্ট এটা ওমর রে দিয়ে দিলাম। সবাই জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ ফামা আউয়াল তাহু, কি ব্যাখ্যা করলেন? ব্যাখ্যা করলাম এলেম, আল্লাহ আমারে এলেম দিছে, এলেম আমার ভিতরে পুরোটা নেওয়ার পরে অতিরিক্তটুকু ওমর রে দিয়ে দিছে। এ সুবহানাল্লাহ বুঝি এমন হয়, আর সবাই মিলা জোরে সুবহানাল্লাহ। আসল কথা তো এখনো হয় নাই। ওই যে একজন মাথা নিচের দিকে দিছে, এই যে এই যে দ্বিতীয়বার হইল, তৃতীয়বার হইলে কিন্তু আরো কড়াভাবে কথা বলবো, আর যেন না দেখি। অতিরিক্তটুকু ওমর রে দিছি। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করি, আবু বকর এক নম্বর না ওমর এক নম্বর? হ্যাঁ, তো ফজিলত তো দেখি সব ওমরের, আবু বকরের ফজিলত পাই না। হাদিসে খুব কম পাওয়া যায় আবু বকরের ফজিলত, খালি ওমরের ফজিলতে হাদিস ভরা। ঘটনা কি? নবীজি বলছেন অতিরিক্তটুকু ওমর রে দিছি, আবু বকরের কথা বলেন নাই। আবু বকর কে? নবীজির কলবে ওহী নাজিল হইতো, যা নাজিল হইতো পুরাটা আবু বকরের কলবে জমা হয়ে যেত। এজন্য কলবে নবীকে বলে মাহবাতে ওহী, কলবে সিদ্দিককে বলে মাজমায়ে ওহী। যারা পারবো শব্দ সহ মনে রাখবো, নবীজির কলবকে বলে মাহবাতে ওহী, নুজুলে ওহির জায়গা, ওহী নাজিল হওয়ার জায়গা। আবু বকরের কলব মাজমায়ে ওহী, ওহী জমা হওয়ার জায়গা। নবীজির ভিতরে যা আসে পুরোটা আবু বকরের কলবে জমা হয়ে যায়। ওমরকে অতিরিক্তটুকু দিছে। বলছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হইতো। তাই দেখা যায় আবু বকর এক থেকে ওমর উপরে না? নবীজি তো বলেন নাই আমার পরে কেউ নবী হইলে আবু বকর হইতো। তো এর অর্থ কি? আবু বকর নিচে। নবীজি বলেন বিগত উম্মতে আবু বকরের মতো কেউ আসে নাই, পরবর্তীতেও কেউ আসবে না, এই এক পিস আল্লাহ পাক আমাকে দান করছেন। আবু বকর এত মান সম্পন্ন আবু বকর। তো বলেন আমার পরে কেউ নবী হইলে ওমর হইতো। এর মধ্যে লুকাই রইছে, আমার জায়গায় আমি না হইয়া যদি অন্য কেউ হইতো সে আবু বকর হইতো, আমার জায়গায় আমি না হয়ে যদি আর কেউ হইতো সে কেউ হইতো আবু বকর হইতো।
কথা মেলা দূর চলে গেছে। তো বলতেছিলাম যে দুধ এটা এলেম, দুধ হেদায়াত। মেরাজের সময় নবীজির সামনে দুধ, মধু, মদ পেশ করা হয়েছে, কোনটা নিবেন? তো নবীজি দুধ নিছেন। জিব্রাইল বললেন হুদিত আল ফিতরা, হুদিত আল ফিতরা, আল্লাহ পাক আপনাকে সঠিক সিদ্ধান্ত নেবার, হেদায়েতের পথে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিছে। তাও আখাস্তাল খামরা, যদি আপনি মদ দিতেন দাওয়াত উম্মতুকা, আপনার উম্মত গুমরা হয়ে যেত। তো দুধ হলো হেদায়েত, দুধ হলো এলেম। তো শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নে দেখি মূল সিঁড়ির কুয়া দুধ দিয়ে ভরা, আর কূপের পাড়ে দাঁড়ানো সাকিয়ে কাউসার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার বললে দশ নেকি হবে, দশ গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা বৃদ্ধি পাবে, খাস দশ রহমত তার উপরে নাজিল হবে। আর এখনই তার দুরুদ, তার নাম ঠিকানা সহ রওজা পাকে নবীজির কাছে চলে যাবে। সমস্যা কি? কোনো ক্ষতি আছে নি? ক্ষতি তো নাই, বলে ফেলবো। তো বলে নবীজি দাঁড়ানো আর সব পাত্র নিয়া, আশরাফ আলী থানবীর যে পাত্র, ইয়াহিয়া মাহমুদের পাত্র কি তাই? আমিও দেওবন্দে পড়ছি, উনিও দেওবন্দে পড়ছেন। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, তারাও দেওবন্দে পড়ছেন, আমরাও দেওবন্দে পড়ছি। ওই একই বিল্ডিংয়ে বৈশা, একই জায়গায় বৈশা। এই জন্য সব একরকম? একরকম না। তো যার যেমন পাত্র, পাত্র নিয়ে যায়, আর নবীজি দুধ ঢেলে ঢেলে দিচ্ছেন, তার মানে পড়াইতেছেন ইয়াকুব নানুতুবি, দুধ দিচ্ছেন নবীজি, পড়াইতেছেন কাসেম নানুতুবি, দুধ দিচ্ছেন নবীজি। তার মানেটা কি? তার মানে হলো এগুলো সব ডামি, এরা বসে থাকে, কিন্তু আসল উস্তাদ, আসল নূরওয়ালা ওই মদিনা পাকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ওই নিসবত ছাড়া যদি কেউ এসে এখানে বসে, তার দ্বারা হেদায়েত হয় না, তার দ্বারা গুমরাহি ছড়ায়। ওই নিসবত বাদ দিয়া কেউ যখন নিজে পপুলার সাইজে যায়, তার দ্বারা উম্মত গুমরা হয়, তার জুবান দিয়া নবীজির শানে বেয়াদবিমূলক কথা বের হয়, কাউ বয় বইলে ফেলায়, বলে কি আমি কি আমি তো ঠিক কথাই কইতেছি, তামাশা দেখছো, এরকম চিৎকার দিলে কাম হবে? হ্যাঁ না, বলে ফেলবে কাউ বয়, বলে ফেলবে কি মক্কি জিন্দিগি ছিল টেস্ট ক্রিকেট, মদনী জিন্দিগি টি টোয়েন্টি। ভাষারও তো একটা ই আছে, কার শানে কথা বলে, কার শানে কথা বলে, একটু বলার সময় একটু চিন্তা করা উচিত। কিন্তু এটা কেন? শুধু একটা কারণে, ওই নিসবত নাই। কই দেওবন্দে যারা পড়াইতেন সবার নিসবত রওজা পাকের সাথে, ওই তাদের সিনায় যে নূর আসতো রওজা পাক থেকে আসতো, আর ওই নূর ছাত্রদের সিনায় যেত। উনি বললেন ওই ছাত্রদের সবাই আমি দেখছি লাইন দিয়ে দাঁড়ানো, ওর মধ্যে ওর চেহারা দেখিনি, ওর মধ্যে ওর চেহারা দেখিনি। এই আমি জানছি এ দেওবন্দের ছাত্র না। বলার মাকসাদ যে এই মাদ্রাসা এমন মাদ্রাসা, তো কই যে বিল্ডিং বানাবেন, সকালবেলা একটা করে ইট গাঁথবেন, পাঁচ বুজুর্গ পাঁচটা ইট রাখবেন, এই সিদ্ধান্ত নিয়ে রাতের বেলায় ঘুমাইছেন, সকালবেলা ফজর পড়তে গেছেন, ফজর পড়তে গিয়া এখন ফজরের পরে ইট গাঁথবেন, তো মোহতামিম সাহেব বলতেছেন, হুজুর বিল্ডিংয়ের নকশা আঁকা হয়ে গেছে। নকশা আঁকা হয়ে গেছে মানে? হ্যাঁ, আজকে রাত্রে নকশা আঁকা হয়েছে। বলে, কে আঁকছে? চলেন দেখি। বের হয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে। লাঠির দাগ কিসের লাঠির দাগ? আজ রাত্রে নবীজি আসছেন, আমাকে সাথে নিয়া লাঠি দিয়ে নকশা এঁকে বলছেন, কাসেমরে বইল এই নকশার উপরে ভবন নির্মাণ করতে। রব্বুল আলামিন বলতেছেন, স্যার সৈয়দ মুসলিম আলীগড় বিশ্ববিদ্যালয়ে গেছে, ওখানে ইহুদি খ্রিস্টানরা টাকার বস্তা নিয়ে গেছে, ওখানে এক একজনের বেতন তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা। আর দেওবন্দে কাসেম নানুতুবি তোর বেতন ছয় টাকা, এখানে কোনো ভালো বিল্ডিং নাই, এখানে দেখ আমি কারে পাঠাইলাম, ওরা টাকা পয়সা নিয়ে থাকবে, তোরা আমার দোস্ত মোহাম্মদুর রাসুলুল্লাহকে নিয়ে থাকবি। নবীজি এসে নকশা এঁকে দিয়ে গেছেন। তাই তারানায় দারুল উলুম দেওবন্দের দুই নম্বর লাইন এটা, খুদ সাকিয়ে কাউসার নে রাখি मैं খানে কি বুনিয়াদিহা। নবীজি নিজে এখানে কি করছেন? নকশা আঁকছে। আমার বলার মাকসাদ, সকালবেলা দেখে লাঠির দাগ, তো নবীজির স্বপ্নে দেখলে সেটা কি হয়? বাস্তব হয়। এই কথা বলতে গিয়ে এত লম্বা কথা কয়ে ফেললাম, ফাঁকে মাদ্রাসার কথাও হয়ে গেল। মাদ্রাসার জন্ম হয়েছে দারুল উলুম দেওবন্দের আঠারোশো ছেষট্টি সালে, আর জামে আজহার বিশ্ববিদ্যালয়ের বয়স হলো সাড়ে এগারোশো বছর। কত? ওর ছাত্র ছাত্রীর সংখ্যা বর্তমানে লাখের উপরে।